শিলাকে পা থেকে মাথা পর্যন্ত ভালো করে দেখে আয়ুব খান বলল, কি কি কাজ করতে পারো তুমি? শিলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পাশে সেকান্দার বলল, ও সব কাজ করতে পারে, আপনি কোনো চিন্তা করবেন না। বাসাবাড়ির কাজ থেকে শুরু করে লেখালেখি সব কাজও পারে। ইন্টার পাস স্যার, গরিব ঘরের মেয়ে তো, অল্প বয়সে অনেক দায়িত্ব পড়ে গেছে। তারপর বাবা নেই, বড় ভাই নেই। তোমার কি যেন হয়? আমার দুঃসম্পর্কের খালাতো বোন স্যার। শিলার মুখে মিষ্টি হাসি, তার নিষ্পাপ চাহনি আয়ুব খানকে পাগল করে দিল। বিষয়টা খেয়াল করে বলল, স্যার তাহলে ওকে কোনো কাজ দেওয়া যাচ্ছে না? আয়ুব খান মুচকি হেসে দাঁড়িয়ে বলল, কেন দেওয়া যাবে না? তোমার যখন আত্মীয়, তাছাড়া অর্থনৈতিক অবস্থা ভালো না। ঠিক আছে থাক তাহলে, আমার বাসাবাড়ির কাজকর্ম সবকিছু দেখাশোনা করুক। ধন্যবাদ স্যার। আমি বলেছিলাম না স্যার অনেক ভালো মানুষ, খালি হাতে ফেরায় না কাউকে। চলো চলো, কালকে থেকে জয়েন করবে, চলো। শিলা যাওয়ার সময় একটা হাসি দিয়ে সালাম দিল। পরদিন শিলা রান্নাঘরে কাজ করছে আর বেডরুমের সামনে দাঁড়িয়ে আয়ুব খান দেখছে। শিলা তাকে খেয়াল করে বলল, স্যার কিছু লাগবে আপনার? আমি একটু চা খেতে চাচ্ছিলাম। শিলা বলল, আমি আপনার জন্য চা নাস্তা সব করে রেখেছি, আপনি টেবিলে আসছিলেন না তাই দিতে পারছি না। আয়ুব খান বলল, আমি নাস্তা একটু পরে খাই, আপাতত তুমি আমার ঘরে এক কাপ চা দাও। সকালবেলা আমি কড়া চা খাই, সেই চাটা আমি আমার বিছানায় বসে খেতেই পছন্দ করি। স্যার আমি তো আসলে জানি না, তা না হলে আমি সকালে নিয়ে আসতাম। আচ্ছা ঠিক আছে, আমি আপনার বিছানায় গিয়ে দিয়ে আসছি। আয়ুব খান বলল, না না, আমি তোমাকে কোনো দোষ দিচ্ছি না, তুমি নতুন মানুষ, তোমাকে সব শিখিয়ে পড়িয়ে দিতে হবে, এটাই স্বাভাবিক। তবে আমার কেন জানি মনে হচ্ছে তুমি সবকিছু খুব দ্রুত শিখে ফেলবে, দ্রুত সব দায়িত্ব বুঝে যাবে। শিলা একটা হাসি দিয়ে বলল, আপনি চাইলে সবকিছু সম্ভব স্যার, আপনি ঘরে যান, আমি চা নিয়ে আসি। আয়ুব খান বিছানায় বসে ভাবতে লাগলো, এটাকে যদি বাগিয়ে আনা যায় তাহলে বেশ এনজয় করা যাবে, কিন্তু কিভাবে যে শুরু করব সেটাই বুঝতে পারছি না। এমন সময় শিলা একটা চায়ের কাপ নিয়ে এসে বলল, স্যার আপনার চা এখানে রাখো। চা রেখে শিলা চলে যেতে চাইলে আয়ুব খান বলল, এক্ষুনি চলে যাচ্ছ? একটু বসতে পারো, তোমার সাথে তো সেভাবে আলাপ পরিচয় হলো না। শিলা মাটিতে বসে গেল। এ কি, তুমি এখানে কেন বসছো? আমার পাশে বসো। স্যার আপনি বড় মানুষ আর আমি সামান্য একটা গরিব ঘরের মেয়ে। আরে কোনো সমস্যা নেই, তুমি এখানে বসো। শিলা আবার বলল, কি যে বলেন স্যার, আমি কিভাবে আপনার পাশে বসবো? স্যার আপনি আমার মালিক, আপনার পাশে বসা আমাকে মানায় না। আয়ুব খান শিলার একটা হাত ধরে তাকে বিছানায় বসিয়ে দিল। দেখো আমি অন্যদের থেকে একটু আলাদা, এসব বিষয় আমি খুব ফ্রি, তুমি আমার পাশে বসেই কথা বলতে পারবে। শিলা বলল, আপনাকে দেখেই মনে হয় আপনি অনেক বড় মনের মানুষ। আয়ুব খান তার হাত ধরে বলল, তোমার বাসায় অর্থনৈতিক অবস্থা খুব খারাপ তাই না? জি স্যার। আয়ুব খান কিছু করতে যাবে এমন সময় সেকান্দার ভেতরে ঢুকে গেল। তাই দেখে তারা দুজনেই সতর্ক হয়ে যায় আর শিলা বেরিয়ে গেল মাথা নিচু করে। কি ব্যাপার, কিছু বলবে নাকি তুমি? স্যার আসলে ওই আপনার সাথে কয়েকজন দেখা করতে এসেছে তো, আপনি যদি একটু ড্রয়িং রুমে আসেন। আচ্ছা তুমি যাও, আমি আসছি। রাতের বেলা ড্রয়িং রুমে আয়ুব খান মদ খাচ্ছে। এমন সময় ফোন দিয়ে বলল, এই সিকান্দার তুই কোথায় আছিস? সেকান্দার বলল, স্যার আমি তো আপনার বাড়ির বাহিরে, এখনই বাসার দিকে চলে যাচ্ছিলাম আর কি। তুই তাড়াতাড়ি একটু ভেতরে আয়, ইমার্জেন্সি কথা আছে। স্যার কোনো সমস্যা হলো নাকি? আয়ুব খান বলল, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি আয়, বললাম তো ইমার্জেন্সি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি 2 মিনিটে আসছি। সেকান্দার মির্জা কোন রকমে ছুটে এসে বলল, স্যার কোনো সমস্যা? কিছু কি লাগবে আপনার? এই সময় আমাকে তো কখনো এভাবে ডাকেন না। সেকান্দার, আমি পরিষ্কার করে কথা বলতে ভালোবাসি, আমি সোজা কথা সোজাভাবে বলি। এই বলে দুটো টাকার বান্ডিল সেকান্দারের হাতে দিয়ে বলল, শিলাকে আমার চাই সেকান্দার, তুই একটা ব্যবস্থা কর। স্যার এটা আপনি কি বলছেন? ও আমার দুঃসম্পর্কের হলেও বোন হয়, আর আপনি আমাকে বলছেন বোনকে আপনার সাথে সেটিং করে দিতে। আপনার মুখে এসব কথা কিভাবে আসে? আয়ুব খান দাঁড়িয়ে আরো দুটো টাকার বান্ডিল তার হাতে দিয়ে বলল, এবার তোর বোনকে দিবি নাকি আরো দুটো লাগবে? সেকান্দার কাচুমাচু করতে লাগলো। আরো দুটো বান্ডিল দিয়ে আয়ুব খান বলল, যত টাকা লাগে নে, আমি শুধু শিলাকে চাই, যেভাবে হোক। সেকান্দার টাকাগুলো নিয়ে বলল, স্যার আপনার নুন খাই, এইটুকু কথা না রাখলে তো মনকে বোঝাতে পারি না। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখি। রান্নাঘরে গিয়ে সেকান্দার বলল, কি অবস্থা, নতুন কাজ কিভাবে যাচ্ছে? শিলা হাসি মুখে বলল, খুব ভালো, এখানে কাজ করে ভালোই লাগছে, তেমন কোনো ঝামেলা নেই। দেখ তোর ঠিক অবস্থা ভালো না, তাই তোকে কাজটা দিয়েছিলাম, কিছু টাকা পাচ্ছিস, তবে তুই চাইলে আরো 3-4 গুণ বেশি টাকা পাবি যদি কিছু এক্সট্রা কাজ করতে পারিস। শিলা খুশি হয়ে বলল, কি বলেন, এক্সট্রা কাজ করা যাবে? আমার তো খুব টাকার দরকার, তুই জানিস, আমাকে বল কি করতে হবে, আমি সব করব। সেকান্দার তার কানে কানে কিছু বলল, তারপর আয়ুব খানের দিকে দেখিয়ে দিল। শিলা কথাগুলো শুনে আয়ুব খানের দিকে দেখে বলল, এসব কি বলছিস? আমি এসব করতে পারবো না, আমি এই ধরনের মেয়ে না। সেকান্দার বলল, মাথা খারাপ হয়ে গেছে তোর, লোকটা তোকে টাকার বিছানায় শোয়াতে পারবে, তাছাড়া দুদিন পর মরে গেলে সব টাকা তুই নিয়ে নিতে পারবি। শিলা কথাগুলো শুনে ভাবনায় পড়ে গেল। কিছুক্ষণ পর শিলাকে আয়ুব খানের ঘরে নিয়ে সেকান্দার বলল, স্যার আমি সব সেটিং করে দিয়েছি, আপনি এনজয় করুন। আয়ুব খান শিলার হাত ধরে টেনে বলল, তোমাকে দেখার পর থেকে আমার মাথাটা ঘুরে গেছে, আমি আর অপেক্ষা করতে পারছি না, তোমার কত টাকা লাগবে বলো। শিলা হাসি মুখে বলল, আপনি কথাটা সরাসরি আমাকে বললেই আমি চলে আসতাম, সেকান্দার ভাইকে না বললেও পারতেন। আয়ুব খান বলল, চিন্তা করবে না, টাকা যত লাগে দিব, এখন আগে আমাকে শান্ত করে দাও। শিলা হাসতে লাগলো। আয়ুব খান তাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। পরদিন সকালবেলায় সেকান্দারের ডাকে আয়ুব খান যখন ঘুম থেকে উঠল তখন উত্তেজিত হয়ে পড়ল, কি ব্যাপার, এভাবে ডাকাডাকি করছিস কেন? সরাসরি আমার বেডরুমে চলে এসেছিস? স্যার আমি না এসে কি পারি? আপনার তো মনে হয় আর মান সম্মান থাকলো না কিছু। আয়ুব খান বলল, আজে বাজে কি কথা বলছিস, কি হয়েছে? স্যার কাল রাতে আপনি শিলার সাথে যা কিছু করেছেন সবকিছু ভিডিও হয়ে গেছে। ঝড়ের বেগে আয়ুব খান দাঁড়িয়ে পড়ল, কিভাবে কি হলো? তখন তো বাড়িতে কেউ ছিল না, ভিডিও কে করলো? সিকান্দার বলল, স্যার সেটা তো আমি জানি না, তবে এই ভিডিও যদি ইন্টারনেটে ছড়িয়ে যায় আপনার মান সম্মান শেষ। তাছাড়া বিদেশে আপনার ছেলে মেয়ের কাছে যদি চলে যায় আপনি তো মরার আগ পর্যন্ত মুখ দেখাতে পারবেন না। এখন কি করবো সেকান্দার, আমাকে একটা আইডিয়া দে, এই ভিডিও কে করলো? শিলা এসে বলল, আমি করেছি ভিডিও, আপনি যখন নেশার ঘরে ছিলেন তখন সুযোগ বুঝে ভিডিও করে নিয়েছি মোবাইল দিয়ে। আয়ুব খান অবাক হয়ে বলল, সেকান্দার তোর বোনকে কিছু বলবি নাকি আমি কিছু বলবো?
আমার টাকায় খেয়ে পরে আমার ভিডিও করে। সেকান্দার হাসতে হাসতে বলল, ওকে দোষ দিয়ে লাভ কি স্যার, ভিডিও তো আমি করতে বলেছি। আয়ুব খান আরো অবাক হয়ে গেলেন, কি বলিস, তুই ভিডিও করতে বলেছিস? তুই আমার এত বিশ্বস্ত লোক হয়ে এটা কেন করলি? সেকান্দার বলল, ও আমার কোনো বোন না, ওর কাজই হলো রাতে ওইসব করা। ওকে আমি সেটিং করে নিয়ে এসেছি আপনাকে ফাঁসানোর জন্য। আয়ুব খান রেগে মেগে সেকান্দারের গলা ধরে বললেন, তোকে আমি ছাড়বো না সেকান্দার। ছাড়তে হবে না স্যার, আমি ভিডিওটা ইন্টারনেটে ভাইরাল করে দিব। শিলা বলল, বাঁচতে চাইলে তাড়াতাড়ি আমাদের 50 লক্ষ টাকা দিন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।